এটা হচ্ছে কালাপাহাড়ি ম্যাঙ্গো। কাটলাম আর রস টুপিয়ে পড়ছে। তিনটে ডালেই ফল ধরেছে, ওইদিকে একটা, এই একটা আর এই একটা। তো এই মানে এই একটা গাছে আপনার তিনটে চারটে মতন আম পাবেন। আশা করি হয়তো আরো কালার আসবে। কত ধরেছে। তো এটা কিন্তু ইয়েলো স্ট্রবেরি গোয়াভা। তো এটাকে টেস্ট করে দেখবো এটা কেমন খেতে। তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ভোরের আলো। তো আজ আপনাদেরকে কিছু ভ্যারাইটি দেখাবো আমি। তো তার আগে ভ্যারাইটিগুলো দেখার আগে আপনাকে একটা অন্য ভ্যারাইটি দেখাই, আমের বেশি ভ্যারাইটি দেখাবো। তার আগে একটা কোকো plant দেখাই, যেটাকে বলে চকলেট plant. তো এটা থেকে চকলেট তৈরি হয়, কিন্তু আমাদের কাছে কিন্তু ফল চলে এসছে। দেখুন, ফল না ফুল চলে এসছে। এই যে দেখুন ফুল চলে এসছে এখানে। তারপরে এইসব ছোট ছোট জায়গাগুলো এই যে আপনাদের সামনেও আছে, এখানে এই দিকটা আছে, এই যে এগুলো সব ফুল বেরাচ্ছে, এই যে এগুলো সব ফুল বেরাচ্ছে। তো এই সেম গাছ মানে ওখানে আছে, আমাদের প্যাকেট করা আছে। তো একটা শুধু মাটিতে বসানো হয়েছিল। মানে সবকটা কত বছরের গাছ হবে?
এই তো 1 বছর 2 মাস হচ্ছে।
1 বছর 2 মাস হচ্ছে। তো এইরকম ম্যাচিওর গাছ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। গাছগুলো আপনাদেরকে দেখাবো পরে আমি। তো এখন আমের ভ্যারাইটি দেখাবো, তো চলুন আমের ভ্যারাইটিগুলো দেখে নেওয়া যাক। এইগুলো হচ্ছে আপনার কাঁচা মিটে, 12 মাসি কাঁচা মিটে। তো এই কাঁচা মিটে গাছ থেকে একটা তুলবো, তুলে আমরা টেস্ট করে দেখবো যে কেমন।
এগুলো 12 মাস হয় এগুলো।
হ্যাঁ, এগুলো 12 মাস হয়। তো কেমন কাঁচা মিটে আমরা একটু দেখবো। এটা তুলবো,
হুম।
এটা তুলি, শক্ত আছে ভালো ওটা।
লেট ভ্যারাইটি আছে।
এটা লেট ভ্যারাইটি আছে। এবার না কেটে এভাবে
ছাড়িয়ে নিলি না,
ছাড়ানো যাবে। আমগুলো একটু নরম হয়ে গিয়েছে।
জল নেই তো।
যাই হোক, যা ছাড়াতে পেরেছি এটাকে খাবো। এই যে দেখুন কাঁচা মিটে, মিষ্টি কাঁচা মিটে। তো এরকম কাঁচা মিটে আম গাছ আপনারা কিন্তু ফল সহ পাবেন। এগুলোর দাম কি আছে?
এগুলো 850 টাকা,
এগুলো 850 টাকা করে আছে।
বড় গাছ।
বড় গাছ, এগুলো আপনার 5 ফুট 6 ফুট হাইটের হবে। তো এইরকম ফল ধরা গাছ আপনারা 800 টাকা করে পেয়ে যাবেন। এখানেও আছে ফল ধরা, আর ফল ছাড়াও আছে কিছু। এগুলো সব বড় গাছ আছে। হ্যাঁ, কাঁচা মিঠে আপনারা বড় গাছই পেয়ে যাবেন। এগুলো লেট ভ্যারাইটি আছে।
আমার কিছু নাম কিন্তু ভুল হতে পারে, কারণ আমি সেইভাবে জানি না গাছের নাম। তো যেটুকানি জানি আপনাদেরকে বলছি বা দেখাচ্ছি। আপনারা যদি আমার কিছু ভুল হয় তো আপনারা কমেন্টে জানাবেন। এই যে দেখুন নাম ডগমায়ের আর একটা ভ্যারাইটি,
তাহলে পড়ে যাবে।
দেখুন এই রেড কালার চলে এসছে। আশা করি হয়তো আরও কালার আসবে। তো এইগুলো আপনারা 1800 টাকা করে পেয়ে যাবেন। এই নামডগমায়ের এই ভ্যারাইটিগুলো আপনারা 1800 টাকা করে পেয়ে যাবেন, ফল সহ গাছ। আর ফল ছাড়া আছে, তো এইগুলো আপনারা 1800 টাকা করে পেয়ে যাবেন। এবার অন্য ভ্যারাইটি দেখাবো। আর এখানে দেখুন পাশে অনেক কাটিমন গাছে আছে। তো কাটিমন গাছে ফল আছে, আবার ফুল বেরাচ্ছে। এইগুলো আপনারা 350 টাকা করে পেয়ে যাবেন, 350, 450 এইরকম দামে আপনারা পেয়ে যাবেন। তো এই যে দেখছেন এটা হচ্ছে ইয়েলো স্ট্রবেরি। দেখুন প্রচুর আঙুরের মতন বলতে গেলে ধরেছে। এই যে দেখুন কত ধরেছে। তো এটা কিন্তু ইয়েলো স্ট্রবেরি গোয়াবা, প্রচুর ধরেছে একটা গাছে। দেখুন
গাছ আছে
এর গাছ কিন্তু আছে, এই রকম ফল ধরা গাছ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এইরকম ফল ধরা গাছ, রেড আছে, পিঙ্ক আছে, আর আমাদের কাছে ইয়েলো আছে। এই তিনটে ভ্যারাইটি পাবেন এই ফল সহ গাছ। তো চলুন আমের কিছু ভ্যারাইটি দেখে নেওয়া যাক। এই যে দেখছেন এটা হচ্ছে কটুর কোনাম। এটা হচ্ছে একটু হালকা রেড আসবে, ইয়েলো আসবে। আমি আমটা স্ক্রিনে দিয়ে দেবো। তো এইরকম আমাদের এটা ড্রামে বসানো হয়েছে, তো এইরকম আপনারা ড্রামেও পেয়ে যাবেন, মানে কালো প্যাকেটেও পেয়ে যাবেন। এটা সামনে ছিল বলে আপনাদেরকে দেখালাম। তো এই কটুর কোনাম গাছগুলো, এটা নতুন ভ্যারাইটি, এটা অল টাইম ভ্যারাইটি, নতুন ভ্যারাইটি।
অল টাইম।
তো আমি সেইভাবে দামটা জানি না বলে বলছি না। তো আসুন আরও অন্য ভ্যারাইটি দেখে নেওয়া যাক। কেউ যদি হানি ডিউ গাছ নিতে চান তো হানি ডিউ গাছও পেয়ে যাবেন। এই যে দেখুন, এই যে হানি ডিউ, এই যে হানি ডিউ, এগুলো আপনারা 1200 টাকা করে পেয়ে যাবেন ফল সহ গাছ। আর ফল ছাড়া গাছের দাম কিন্তু আলাদা। ব্যানানা ম্যাঙ্গো আছে, এই যে দেখুন ব্যানানা ম্যাঙ্গো, এগুলো আপনারা 1200 টাকা করে পেয়ে যাবেন। এবার এইদিকে দেখায় পুষা অরুণিমা বা পুষা অরুণিকা, দুটো ভ্যারাইটি আছে। এই যে দেখুন, এই ওপরেরটাই দেখায় আপনাদেরকে। এইটা দেখুন কালার চলে এসছে, নিচে কালার এসছে।
এটা কালার আসছে নিচের থেকে দেখ।
এই যে হালকা রেডের মধ্যে এসছে পুষা অরুণিমা, পুষা অরুণিকাও আছে। তো এইগুলো আপনারা 1600 টাকা করে পেয়ে যাবেন ফলসহ গাছ। আর এই একটা আম, এটা কি আছে একটু দেখে নিই। আমি কিন্তু অনেক আমের নাম জানি না, তো আপনারা দেখে কমেন্ট করবেন। এটা ঠিক আমি বুঝতে পারছি না এটা কি আম, তো আপনারা কমেন্টে জানাবেন এটা কি আম হতে পারে। এই যে কি আম হতে পারে, আমার হাতের চাইতেও বড়।
বড়।
তো এটা কি আম হতে পারে আপনারা কমেন্টে জানাবেন। এগুলো আপনারা 1200 টাকা করে পেয়ে যাবেন। আম ডগমায়, এটা আমার সব থেকে ফেভারিট একটা আম, খেতেও সুন্দর আর দেখতেও ভালো লাগে। তো কালার চলে আসছে, এবার পাকা শুরু হবে। তো যাই হোক, এইগুলো আপনারা 1600 টাকা করে পেয়ে যাবেন ফল সহ। একটা গাছে 4টে 5টা করে ফল আছে, তো এগুলো আপনারা 1600 টাকা করে পেয়ে যাবেন। তো আসুন ভিতরে আরো অনেক ভ্যারাইটি দেখাই কালার আমে। এই যে বেশি নাড়াচাড়া করা যাবে না। এই যে দেখুন, এই আমটা দেখে বলবেন তো এটা কি আম হতে পারে। এই যে দেখুন সাইজটা দেখুন অনেক বড়, আর কালারটা এসে দেখুন খুবই সুন্দর একটা আম। তো হাইট হবে আপনার গাছের 7 ফুট, 7 ফুট হাইট হবে। তো এই আপনারা 1800 টাকা করে পেয়ে যাবেন এই কালার আমটা যেটা দেখালাম। তো ভিতরে আরেকটাও আম আছে, তো আমার যতটুকু মনে হচ্ছে কিং অফ চাকাপাত হবে হয়তো, বা এই যে দেখুন একটা ব্যাক আম, এই যে দেখুন, বলুন তো এটা কি হতে পারে। এটা হালকা কালার আসছে, তো এটাও দেখি এটা কি আম আছে। এটা খুলে দেখা যায় আমার সেম, এটা হচ্ছে রেড আইভরি, এটা রেড আইভরি আছে, কোন হালকা কালার চলে আসছে। এই রেড আইভরি আমগুলো আপনারা 1600 টাকায় পেয়ে যাবেন।
আর অনেকে মিয়াজাকি ফল সহ চাইছেন, তো মিয়াজাকি আপাতত এখন ফল সহ নেই, ফল সহগুলো বিক্রি হয়ে গেছে। আপনারা মিয়াজাকির হচ্ছে ফল ছাড়া গাছ পাবেন। তো এটাও সেম আম আছে। তো চলুন আর কিছু ফল সহ ভ্যারাইটি দেখে নেওয়া যাক। আপনাদেরকে আমি ইয়েলো jabotocaba দেখাবো। তো দেখুন এই একটা গাছে আপনার তিনটে চারটে মতন আম পাবেন রেড পালমার। এই যে এগুলো হচ্ছে আপনার 1800 টাকা করে আছে। দেখুন খুবই সুন্দর দেখতে রেডের মধ্যে। তো প্যাকেট করলে আরো ভালো কালার আসতো, কিন্তু গাছটা দেখুন, গাছটা কিন্তু ভালোই মোটা আছে। এই যে দেখুন গাছটা ভালোই মোটা আছে, পুরনো গাছ। এই পুরনো গাছ ফলসহ আপনারা 1800 টাকা করে পেয়ে যাবেন। আর তার সাথে একটা পাকা আম আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখুন পার্পল কালার এসছে পালমারটা, এটাও আপনারা 1800 টাকা করে পাবেন। এই গাছটার দাম বেশি কারণ দেখুন পুরনো গাছ কিন্তু।
মালা দিচ্ছি।
তো আর একটা ভিতরে পেকে আছে আম, দেখুন।
এই গাছটা একটু দেখি।
ও আর একটা গাছ আছে, এটা অল টাইম কিন্তু এই আমটা।
অল টাইম
এই দেখুন এটা হচ্ছে কি পাথরে ম্যাঙ্গো না, না ও কালাপাহাড়ি ম্যাঙ্গো, এটা হচ্ছে কালাপাহাড়ি ম্যাঙ্গো। তো এই আম গাছ আপনারা পেয়ে যাবেন। তো এই দামটা আমি, হ্যাঁ কালাপাহাড়ি ম্যাঙ্গো, তো এই গাছের দামটা আমার ঠিক জানা নেই।
পাদি।
তো এই গাছ আপনারা, এই বড় বড় গাছ আপনারা পেয়ে যাবেন, ম্যাচুর গাছ।
এগুলো 1800 টাকা।
এইগুলো 1800 টাকা করে পেয়ে যাবেন। আর ভিতরে দেখুন একটা আম পেকে আছে, এই যে দেখুন। এই গাছটাতে প্রচুর 10-12টা মতন আম ধরে আছে, আম কিন্তু পেকেই গেছে। একটা সেন্ট ছাড়ছে গোলাপের মতন, দেখুন মিষ্টি আছে। তো এই গাছ আপনারা দেখুন প্রচুর ফল ধরে আছে। একটু ভিতরে আমি তুলতে পারছি না কারণ পড়ে যাবে। এই যে এইদিকে এইদিকে ওইদিকে ভিতরে দেখুন অনেক আছে, সব ঝুলে আছে, এই গাছের ডাল ওই গাছের সাথে লেগে আছে, তাই জন্য দেখাতে পারছি না।
গাছগুলো সব
এগুলো সব পুরোনো গাছ এইগুলো। তো এই যে আম খেলাম, তো যাই হোক এই আমগুলো যে প্রচুর ধরে আছে, এগুলো আপনারা 650 করে পেয়ে যাবেন। এত বড় বড় পুরোনো গাছ দেখুন, পুরোনো গাছ আছে, এগুলো 650 করে আপনারা পেয়ে যাবেন। তো এবার অন্য ভ্যারাইটির দিকে যাওয়া যাক। ফল ধরা আপনাদেরকে ইয়েলো jabotocaba দেখাবো।
এসব বন্ধ করবে। তো এই যে দেখুন, এটা হচ্ছে আপনার ইয়েলো jabotocaba. দেখুন ফল ধরে আছে। তো আজকে কোনোদিনও খাইনি আমি ইয়েলো jabotocaba, তো এটাকে টেস্ট করে দেখবো এটা কেমন খেতে। এটা তুলি, এটা দেখে মনে হচ্ছে ম্যাচিওর হয়ে গেছে। তো এই যে দেখুন, এই হচ্ছে ইয়েলো jabotocaba. এটাকে কাটি, হ্যাঁ কেটে দেখা যাক ভিতর দিয়ে কি পাওয়া যায়। আমরা কাটবো, ভিতরে একটা দানা আছে, দেখুন ভিতরে একটা দানা আছে, ওই স্কারলেটের মতনই, কিন্তু টেস্টটা দেখি কেমন খেতে। একটু টক মিষ্টি মতন, জেলি টাইপের, কিন্তু খেতে ভালো। আর এর মধ্যে একটা ছোট্ট এই দানা আছে, আপনাদেরকে দেখালাম। এই ফল সহ jabotocaba গাছ কিন্তু ইয়েলো jabotocaba গাছ আপনারা পেয়ে যাবেন। তো এই ছোট গাছে আপাতত নেই, এইরকম ফল সহ গাছ আপনারা পাবেন। এটা আসছে, এটা কিন্তু গ্রিন না, এই যে দেখুন তলাটা রেড, এই ওপরটা পুরো রেড কালার চলে আসবে। তো এই ফল সহ এগুলো কিন্তু বড় বড় গাছ, এগুলো 650 করে আপনারা পেয়ে যাবেন ফল সহ। তো এর অনেক ভ্যারাইটি আছে, ল্যাংচার আছে, হোয়াইট আছে, গ্রিনের ভ্যারাইটি আছে। তো এইগুলো আপনারা 300 টাকা থেকে শুরু।
এখানে এই মোটা মোটা জাম পেয়ে যাবে, ওই মোটা মোটা গাছ।
আর এখানে দেখছেন এগুলো হচ্ছে হোয়াইট জাম, মোটা মোটা, দেখুন কত মোটা মোটা। মানে এই আপনাদের আর ওয়েট করতে হবে না, এগুলো বসালেই আপনারা ফল পেয়েও যাবেন আর ফল সহ পাবেন। দেখুন প্রত্যেকটা গাছে ফল আছে। তো এই হোয়াইট জামগুলো আপনারা ফল সহ গাছ পেয়ে যাবেন।
হলো হচ্ছে চাইনিজ কোহলা ডায়মন্ড রিভার, এই তিনটে ভ্যারাইটি আপনারা পাবেন ফলসহ। আর তিনটে ভ্যারাইটি না, মানে এখানে আপাতত ফল ধরা আছে এই তিনটে ভ্যারাইটি।
এই গাছটা কেউ নিতে চাইলে
এই গাছটা যদি কেউ নিতে চান এই গাছটাও পেয়ে যাবেন। প্রচুর বড় বড় ফল ধরে। আগের ভিডিওতে আপনাদেরকে দেখেছিলাম, মানে আগের বছরের ভিডিওতে তো প্রচুর বড় বড় ফল ধরেছিল। আর এই একটা দেখুন, এই মানে এই গাছটার তিনটে ডাল, তিনটে ডালেই ফল ধরে আছে। ওইদিকে একটা, এই একটা আর এই একটা। তো এটা হচ্ছে আপনার চাইনিজ আছে, এটা কোহলা আছে, এটা চাইনিজ আছে, আর হচ্ছে ডায়মন্ড রিভার ওই পাশের ওই বড়টা আছে।
না না, এটা এটা চাইনিজ না, এটা কলা আছে।
এটা কোহলা আছে, ও এটা কোহলা আছে। তো আর ওইদিকেও আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান, এইদিকেও আছে।
চাইনিজটা এইদিকে আছে,
এই যে দেখুন প্রচুর পরিমাণে ফল ধরে আছে। তো এইবারে প্রচুর লঙ্ঘন খাওয়া হবে বা আঁশফল খাওয়া হবে। তো এইরকম ফল সহ গাছ আপনারা পেয়ে যাবেন প্রভাতী nursery থেকে। এইদিকে জামরুলের ভ্যারাইটি আছে, রেড জামরুল অল টাইম ভ্যারাইটি। তো ভিতর দিকে সব হয়ে আছে, দেখাচ্ছি আপনাদেরকে।
সাদা থাকবে পরে লাল হয়ে যাবে।
প্রথমে সাদা, তারপরে পিঙ্ক কালার, তারপরে আসবে আপনার রেড, তারপরে ডিপ খয়েরি কালার মতন হয়ে যাবে। তো চার রকম কালার আসবে একটা গাছে। তো এইগুলো আপনারা 250 টাকা থেকে শুরু, 250 টাকা থেকে আপনারা প্রভাতী nursery থেকে পেয়ে যাবেন। আর এই যে দেখছেন এটা হচ্ছে ভেরিগেটেড লেবু। দেখুন একটা গাছে প্রচুর পরিমাণে ফল ধরে আছে। তো এই রকম গাছ আপনারা হাইটের গাছ পেয়ে যাবেন। এছাড়াও ছোট গাছেও আপনাদের ফল সহ গাছ পেয়ে যাবেন। তো এই ভেরিগেটেডে মানে আমাদের কাছে ছোট চারা নেই, আমাদের কাছে আপনারা ভালোভাবেই জানেন বেশিরভাগ ম্যাচিওর plant থাকে। তো আপনারা 350 টাকা থেকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ফল সহ গাছ। তো এখানে অনেকগুলো ভ্যারাইটি আছে, কিন্নু আছে, পাউ কিন্নু আছে, ইয়েলো মালটা আছে, তো হচ্ছে আরও অনেক ভ্যারাইটি আছে, কিং মালটা আছে। তো কিং মালটার আপনারা ফল সহ গাছও পেয়ে যাবেন। এই যে কিং মালটার ফল ধরে আছে, এরকম গাছ পেয়ে যাবেন। তো যেহেতু এগুলো বড় বড় গাছ, তো দামটা বাবাই বেশি ভালো বলতে পারবে। তো এখানে দার্জিলিং কমলা, নাগপুর কমলা, সব ধরনের গাছ পেয়ে যাবেন। কিন্নুও আছে, কিন্নু এই যে দেখুন প্রচুর ফল ধরেছে, ডাল পুরো ঝুঁকে গেছে। তো এই কিন্নু গাছও আপনারা পেয়ে যাবেন ফল সহ গাছ। ফল ছাড় কিন্নু কমলা এটা, আর ফল ছাড়াও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
কমলা।
এই লেবুর এই ভ্যারাইটিগুলো আপনারা 150 টাকা থেকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আপনাদেরকে দেখিয়েছিলাম পড়ে গেছিলো এই গাছটা, তো অনেক ক্ষতি হয়েছে, মানে গাছের ডাল ভেঙেছে, ফলটা সব থেকে বড় ফলটা পড়ে গেছে, মানে ম্যাচিওর হয়নি। তো ম্যাচিওর না হওয়া অবস্থায় আমরা রেখে খেয়েছিলাম, তাই মিষ্টি ছিল। তো এগুলো আপনারা অনেক বড় বড় সাইজের হবে, 450।
450।
এগুলো হচ্ছে কিং সবেদা, এটা কিং থাই সবেদা। তো এইগুলো আপনারা 290 টাকা থেকে শুরু ফুল সহ গাছ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তা আর একটা ভ্যারাইটি আছে সবেদা, তো এটা দেখলাম পাকা আছে, দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ল্যাংচা সবেদা। এটা আগে যখন আমাদের ছাদে ছিল, তো এই গাছটা অনেকে আমাদের কাছ থেকে চেয়েছিল যে এই গাছের চারা দেবেন দাদা, তো অনেককে চারা দেওয়া হয়েছে। এই দেখুন এই সবেদাটা পাকা, তো কাঁচা আছে হালকা, ভিতরে আর শুকিয়ে আছে, মানে পাড়া হয় না বলে শুকিয়ে গেছে দেখুন ভিতরটা। আর সব থেকে আমার কাছে টেস্ট ভালো হচ্ছে এই ল্যাংচা সবেদা। দেখুন ভিতরটা ডিপ রেড কালারের মধ্যে চলে আসবে। তো এই ল্যাংচা সবেদার গাছ আমাদের কাছ থেকে 160 টাকা থেকে আপনারা পেয়ে যাবেন ফলসহ। এই যে এইটা পাকা আছে, দাঁড়ান, এটা পাকা আছে, এই যে দেখুন কাটলাম আর রস টুপিয়ে পড়ছে না, এত মিষ্টি আর এত রস, আর খেতেও এত মিষ্টি, মানে প্রচন্ড মিষ্টি এই ল্যাংচা সবেদাটা। সব থেকে ভালো খেতে এই ল্যাংচা সবেদা। আর ভ্যারাইটি ভালো আমি ঠিক জানি না, আরো অনেক ভ্যারাইটি আছে, কিন্তু আমার কাছে এটাই ভালো লাগে, খুবই মিষ্টি এই ল্যাংচা সবেদাটা। আরো হয়তো অনেক পেকে থাকবে। তো প্রত্যেকদিন আসে এই গাছটা আপনাকে অনেকদিন আগেই দেখিয়েছিলাম আপনাদেরকে, তো প্রচুর পরিমাণে ফল ছিল। তো প্রত্যেকদিন আসি আর টিপে টিপে দেখি যে কোনটা পেকেছে, টিপে টিপে দেখে খেয়ে আর দেখুন গাছে আর নেই, প্রচুর পরিমাণ আছে। তো এই সবেদা গাছ আপনারা 160 টাকা করে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আজকে আমি ভিডিও এখানেই শেষ করব। তার আগে আপনাদেরকে দেখাই, এই হচ্ছে prabhati nursery. প্রভাতী নার্সারির হচ্ছে আপনার অ্যাড্রেস এই নিচে আছে, আর ওপরে ফোন নাম্বার পাবেন। আর কোনো অসুবিধা হলে ভোরের আলোর সাথে কন্ট্যাক্ট করে নেবেন, আমি ভোরের আলোর নাম্বারও দিয়ে দেবো। আর এই হচ্ছে প্রভাতী নার্সারির নাম্বার। তো শেষ করার আগে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। তো এইটা আমাদের কাছে প্রচুর স্টক ছিল, তো এখন অল্প পরিমাণে আছে আমাদের কাছে। তো এই যে রোজমেরিটা আমি ইউজ করি, তো এইটা আপনাদেরকেও সাজেস্ট করব যে এইটা আপনারাও ইউজ করুন। তো এই যে দেখাচ্ছি, দাঁড়ান, রোজমেরি।
এই যে দেখুন, এই হচ্ছে রোজমেরি plant. এটাকে অনেকে রেসিপি মানে খাওয়াতে মানে খাবারেও ইউজ করে, মানে এর একটা সেন্ট আছে। এই ডললে মানে ডললে না, এই হাত দিয়েছি তাতেই সেন্টটা মানে নাকে আসছে। তো এই রোজমেরি আপনারা গরম করে মানে জলে গরম করে ওই জলটা, যে ফুটানো জলটা, ওইটা আপনারা স্ক্যাল্পে ইউজ করতে পারেন। তো এই রোজমেরি আপনারা prabhati nursery থেকে পেয়ে যাবেন। তো এর দাম হচ্ছে আপনারা 150 টাকা করে এই গাছ আপনারা পেয়ে যাবেন, রোজমেরি গাছ। তো আজকে ভিডিও আমি এখানেই শেষ করব। এই হচ্ছে রোজমেরির চারা। তো আজকে আমি ভিডিও এখানেই শেষ করব, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যারা যারা ফল মানে ফলসহ গাছ বেশিরভাগ ভালোবাসেন, আপনারা সবাই জানেন আমাদের কাছে বেশিরভাগ ফলসহ গাছটাই থাকে, তো তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন। আর যারা যারা গাছ প্রেমিক তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করে দেবেন ওদের কাছে পৌঁছানোর জন্য। তো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ভিডিও আপনাদের সাথে দেখা হচ্ছে।